মানি না, মানব না, মানি না, মানব না, সেই হাত ভেঙে দাও।
বিশ্ববিদ্যালয় প্রশাসনকে হুঁশিয়ার করে দিতে চাই, ঢাকা বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় যেই হত্যাকাণ্ড হয়েছে দ্রুত সেটার বিচার করতে হবে এবং একই সাথে সারা Bangladesh জুড়ে এবং সারা ঢাকা বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে যে হত্যাকাণ্ড হয়েছিল গণ অভ্যুত্থানের সময়, সেই হামলাকারীদের তালিকা এখন পর্যন্ত বিশ্ববিদ্যালয় প্রশাসন আমাদের সামনে হাজির করেন নাই। সন্ত্রাসীরা এখনো বুক ফুলিয়ে এই বিশ্ববিদ্যালয়ে ঘুরে বেড়াচ্ছে, তাদের তালিকা প্রকাশ করে আমাদের এখানে উপস্থিত করতে হবে। আর একই পাশাপাশি দেখবেন যে এখানে আমাদের শামীম মোল্লাকে মেরে ফেলা হয়েছিল, মেরে ফেলার যে ঘটনাটি এসেছে, আমাদের বিশ্ববিদ্যালয়ে ওনার মৃত্যু হয়নি, ওনার মৃত্যু হয়েছে পুলিশি হেফাজতে। সেটাও আমাদের একটা সুষ্ঠু তদন্ত প্রয়োজন যে পুলিশি হেফাজতে চলে যাওয়ার পর কেন মৃত্যু হলো, বিষয়টা আমাদের কাছে খুবই ধোঁয়াশাপূর্ণ মনে হচ্ছে, খুবই সন্দেহজনক মনে হচ্ছে, পরিকল্পিতও মনে হচ্ছে। তাই আমরা সঠিক তদন্ত চেয়ে এটার যে পুরো ঘটনাটা, সেটার ঘটনা সুষ্ঠু তদন্ত আমরা আমাদের সামনে চাই।
ক্যাম্পাসে খুন কেন? প্রশাসন জবাব চাই, প্রশাসন জবাব চাই।
ব্যক্তিগতভাবে যদি আমি বলি, আমার মানসিকভাবে আমি হত্যা হয়েছি। যে হত্যাকাণ্ডগুলো ঘটছে, বিশেষ করে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের যে হত্যাকাণ্ড, সেটি আসলে কোনোভাবেই মেনে নেওয়ার মতন না। প্রশাসনের বদল হয়েছে, আমাদের একটা প্রত্যাশা তৈরি হয়েছে, সেই প্রত্যাশা অনুযায়ী যে পদক্ষেপগুলো নেবার কথা ছিল সেগুলোর মধ্যে কোথায় যেন একটা ঘাটতি অনুভব করছি। সেই চিন্তা করি বা এখনো আশাবাদী যে সে ঘাটতিগুলোকে মেটানো হবে। কিন্তু যে বিষয়টা যে যাকে হত্যা করা হলো তার ব্যাপারে যে যত ধরনের বিতর্ক তৈরি হয়েছে, সব বিতর্কের ঊর্ধ্বে হচ্ছে এটা সুষ্ঠু তদন্ত সাপেক্ষে বিচার করতে হবে।
শিয়া বাটার ও ভিটামিন ই সমৃদ্ধ Lily Glam beauty soap. Lily, always beautiful.
গড়ে তুলি আন্দোলন।
আমাদের মৌলিকভাবে ৪ দফা দাবি নিয়ে মানববন্ধনটি হয়েছে। ৪ দফা দাবির মধ্যে প্রথমটি হলো অনতিবিলম্বে সারা দেশে মব জাস্টিসের নামে যে হত্যাকাণ্ডগুলো হচ্ছে তা কিভাবে নিয়ন্ত্রণে আনা যায় এবং দ্রুত পদক্ষেপ নিয়ে সেটা বন্ধ করতে হবে। আমাদের ২ নম্বর দাবি হচ্ছে ৩৯ ব্যাচের সাবেক শিক্ষার্থী শামীম মোল্লা বা আমাদের ক্যাম্পাসের অভ্যন্তরে যে হত্যাকাণ্ডের শিকার হয়েছে সেটার নিরপেক্ষ তদন্ত করে দ্রুত বিচার আওতায় নিয়ে আসা সবাইকে। আমাদের ৩ নম্বর দাবি হলো নিরাপত্তা শাখার কলাপসিবল গেট তালা ভেঙে সেখানে প্রক্টর নিরাপত্তা কর্মীদের উপস্থিতিতে কিভাবে হত্যাকাণ্ড সম্পন্ন হয় সেটার জন্য নিরাপত্তা কর্মীরা এবং হত্যাকাণ্ডের সাথে জড়িত শিক্ষার্থী এবং প্রক্টোরিয়াল বডির কে বিচারের আওতায় নিয়ে আসা। আমাদের ৪ নম্বর দাবি হলো ২৪ ঘন্টার মধ্যে আমাদের বিশ্ববিদ্যালয়ে যে বর্বরতম হত্যাকাণ্ড এবং বর্বরতম পৈশাচিক যেই খুন চালায় গত 14, 15 এবং 17 তারিখ বিশ্ববিদ্যালয়, সেটার সাথে জড়িত শিক্ষক এবং শিক্ষার্থীদের বিচারের আওতায় নিয়ে আসা।